এই ল এক টান খায় দেখ।
না রে খামু না, এগুলা খাইলে মাথা ঘোরে।
আরে বোধহয় এক টান খায় দেখ, কিছু হইব না।
কি রে, বাতাস টাতাস দিয়ে কিচ্ছু নাই, গাছ দিহি লড়তাছে, আবার দিহি গাছ নাচতাছে, গরু দিয়ে উড়তাছে।
কিরে, খেলতে যাওয়া লাগবো না? এনে ভাই কি করস?
হ হ, যাওন লাগবো, আইতাছি। চল। কি রে, তুই বাড়িতে বেলসা লইছিস কে?
হ্যালো সোনা, বাড়িতে কেউ নাই?
আজকে বাড়িতে কেউ নাই, তুমি আইও। না আছে, কিন্তু একটু পরে যাবো গা।
আচ্ছা ঠিক আছে, গেলে গা তুমি আমার একটা ফোন দিও, আমি আয়পুর মনে।
ওনি।
ওইসে কাম ইয়ে।
কিরে কটা বাজে? বেড়াতে ডুবে যেতেছে, খেলবি না?
আমি আয় পড়ছি রে।
ভাই আপনারা কি ক্রিকেট খেলবেন?
হ হ হ।
হ হ হ হ।
ভাই আমরা লইবেন, আমার না অনেক খেলতে মন চাইতেছে।
খেললে খেলো, আও আমরা সবাই মিলে টিম বাট করি, সবাই মিললে আও।
চলো খেলাই।
তোরা দুজন আমার লগে আয়।
হই, তুই এপাশে যা, তুই এসে
এই বেটা, তুই আমার লগে আয়।
তোরা দুইটা আমার লগে আয়।
আমি কই?
তুই দুধ বা।
তাইলে তো আমি ব্যাটিংই পাবো না।
আচ্ছা তুই তাহলে আম্পায়ার থাক।
ওকে।
এই টস কর মুখে দিয়া।
এইটা দিয়া।
আরে না, এটা দিয়া না, পারলে বার কিছু দিয়ে টস কর।
কি ভারত দিয়া টচ করবি?
ভারত না, বাড়ি জিনিস দিয়া কইছে।
এই যে আমার কাছে আছে বারো বস্তু, এটা দিয়ে টস করবো।
কিরে এটা দি?
তো কি হইছে, এটা আমার লগে সারাদিনই থাকে।
ধর বলটা ধর, দে এটা দিয়ে করমু। এই পাশ তোকে ব্যাটিং, আর এই পাশ পড়লে আঙ্গ ব্যাটিং।
ठीक है समझ गया।
সরলে সর, না সরলে মর।
কিরে খেলতে পারবি?
হ্যাঁ খেলমু। আমি কি দনু ফোন আম্পায়ার রে? চল খেলমু। খেলা শুরু করো।
এই এদিকে বল আলে তোকে খবর আছে। কি রে, রোদের ভিতরে বৃষ্টি পড়ে, আবার দিহি ভিজিও না।
এই তোরা সবাই হন, খেলার নিয়ম বুঝাই দি। এদিকে গেলে আউট, ওই গাছের ওই পারে গেলে আউট, ওই ব্যাটার গায়ে লাগলে খেলা পুরাই আউট।
ব্যাটসম্যান রেডি হয়ে গেছে শট মারবার নিগে, এজ বোলার রেডি। ক্যাম্পারে দিল ইশারা, আরে বলার ভালো ডেল আর ব্যাট দিয়ে বাড়ি মারলো শট।
এই আম্পায়ার কি হলো? এই আম্পায়ার কি হলো?
কি রে, দেখ তো হালার আম্পায়ার বৃষ্টির ভিতরে ঘুমাইতেছে কে?
এ আউট।
কি এর আউট?
এই তুই না বোধহয় আম্পায়ার আউট।
ব্যাটসম্যান আবারও রেডি হয়ে গেছে। বলার একই বলার ফুল আছে।
হ্যাঁ গেছে, হ্যাঁ আচ্ছা। এ খেলাম না।
এই হালা আবার কই গেল?
এ হালা আবার রাত করে কই যায়?
ওই সাকিব তুই বল কর।
এই সাকিব বল কর।
বল কর, বল কর।
এই সাকিব বল কর যা।
কি রে তোরা আবার নাচস কে?
দিল বিচ তেরে লই টাইম করকে।
ওই চল দেই তোর কি হইছে। ভাই কি হইছে? কি রে তোর বল করতে কইছি না?
হ হ দে বল দে।
হ্যালো বল কর যা।
বলার রেডি হয়ে গেছে বল ডেল দেবেন নিগে। বলারের প্রস্তুতি দেখে তো মনে কর বহুত ভালো একটা বল ডেল দিব। সরি, বলার আবারও রেডি হয়ে গেছে। এম্পায়ারও খেলার আর গভীর নিরীক্ষণ করতেছে এম্পায়ার। এ বলার রেডি হয়ে গেছে ডেল দেওয়ার শুনতে। এ বলার কি ডেল দিছে? বলার এক ডেলে ব্যাটসম্যান ছাড়া দিতে পারে বল।
শুয়ারের বাস্তা, তোকে খেলা ছুটাইতেছি, তোকে এই জায়গায় খেলতে না করছি না, এই ল।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমিন।